ডিজিটালে আসাম দেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে আসাম দেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আঙ্গ দেশে, আঙ্গ দেশে, আঙ্গ দেশে ফেসবুক আছে, আমরা ভয় পাই না। আঙ্গ দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আঙ্গ দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আঙ্গ দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজন একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ার সব পোলা হয়েছে ফেসবুক পায়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আঙ্গ দেশে, আঙ্গ দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আঙ্গ দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।